অহংকার মানুষের জীবনে পতন ঘটায়, আর বিনয় ও নম্রতা মানুষকে সম্মানের মুকুট পরায়। যে মানুষ যত বেশি অহংকার করে সেই মানুষটার পতনও ঠিক তত তাড়াতাড়ি হয়। আর যে মানুষটা মানুষকে সম্মান করতে জানে সেই মানুষটাকে কিন্তু টাকা পয়সা না থাকলেও সবাই তাকে সম্মান দেয়, সম্মান করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি সন্ধ্যার পর থেকে শুরু করেছি। সন্ধ্যার পর রাহির আব্বু কিছু মাছ নিয়ে এসেছিল, আর সেই মাছগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি। আর এখন এগুলোকে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজকে অনেক দিন পর আপনাদের মাঝে আবারও আসলাম। আমার এতদিন ভিডিও না দেওয়ার কারণটা হয়তো বা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আমার ফোনটা হঠাৎ করে নষ্ট হয়ে গিয়েছিল, আর তার সাথে আমি অনেকটা অসুস্থ হয়ে গিয়েছিলাম। সব মিলিয়ে দেখা গেছে যে কোনো ভিডিওই করতে পারি নাই, যার কারণে আর ভিডিও দেওয়া হয় নাই। আশা করব সবাই এটা একটু কমার দৃষ্টিতে দেখবেন আর সবাই একটু মানিয়ে নেবেন। অনেক দিন পর ভয়েস দিতে বসলাম, যার কারণে অনেকটাই বেশি কষ্ট হচ্ছে ভয়েস দিতে, আর কেমন জানি একটু সংকোচ বোধ হচ্ছে, কথাগুলো কেমন জানি আটকে যাচ্ছে। প্লিজ সবাই একটু মানিয়ে নেবেন এটা। কথা বলতে বলতে আমি মাছগুলো একদমই ধুয়ে নিয়েছি, এগুলোকে এখন গুছিয়ে রেখে দেব। প্রত্যেকটা মাছের ভিতরেই ডিম হয়েছিল, সেই ডিমটাকেও আমি বক্সে করে নিচ্ছি, ফ্রিজে রেখে দেব। পরবর্তীতে এটা কিছু একটা দিয়ে ভেজে খাওয়া যাবে। আর এখন মাছগুলোকেও গুছিয়ে রেখে দেব।
আমি দুইটা মাছ আলাদা করে রেখে দিয়েছি, যেগুলো কিনা কালকে সকালে রান্না করে নেব। যেহেতু আমাদের দুইজন মানুষ, সেহেতু দেখা যায় যে তেমন একটা তরকারির প্রয়োজন হয় না, এই দুটা মাছেই সারাদিন চলে যাবে। আর মাছগুলো গুছিয়ে রেখে চলে আসলাম বেসিনটা পরিষ্কার করে নেওয়ার জন্য। যেহেতু এখানে মাছ ধোয়া হয়েছে, মাছ ধোয়ার পর দেখা যায় যে কেমন একটা আস্তে আস্তে গন্ধ আসে, আর সেটাকে একটু দূর করার জন্য আমি ভিম দিয়ে ভালো করে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আমি আজকে একটা আপুর প্রশ্নের উত্তর দেব আর কিছু আপুদের কমেন্ট পড়ব। পাপিয়া প্রিয়া ব্লগ থেকে পাপিয়া আপু একটা কমেন্ট করেছে, আপু ভিডিওটা অনেক ভালো লাগলো, আপু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোন অ্যাপস থেকে নিয়েছো জানাবে প্লিজ। আপু তোমার উদ্দেশ্যে বলছি, আমি এই মিউজিকটা কোনো অ্যাপস থেকে নেই নাই, বিটমিট থেকে ডাউনলোড দিয়েছি কপিরাইট ফ্রি লিখে। আর আলহামদুলিল্লাহ আমার ভিডিওতে এটাতে কোনো কপিরাইট আসে নাই এখন পর্যন্ত। তুমিও চাইলে এটা ডাউনলোড দিয়ে নিতে পারো। আপু তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ একটু জানিয়ে দিবে। মিশু মামুন ব্লগ থেকে মিশু আপু কমেন্ট করেছে, ভীষণ সুন্দর ভিডিও আপু, তুমি এত সুন্দর সুন্দর কথা কি করে বলো, খুব ভালো লাগে আমার। আপু আমি জানি না আমি সুন্দর করে কথা বলতে পারি কি না, আমি চেষ্টা করি আমার সাধ্য মতো কথা বলার। আর অনেকেই আমাকে বলে আমি নাকি কথা বলতেই পারি না। আমি তোমার মুখ থেকেই আমার প্রশংসাটা শুনে একদমই আনন্দে আত্মহারা হয়ে গিয়েছি। আপু তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আরও কিছু বাজার নিয়ে এসেছে, সেই বাজারগুলোকে আমি আস্তে আস্তে গুছিয়ে নেব এখন। মুক্তাস ফ্যামিলি ব্লগ থেকে আমার মুক্তা আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ফারিয়া আপুর কমিউনিটি থেকে চলে আসলাম। আপু আপনার পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো, সাথে আছি। ফারিয়া আপুকেও আমি ধন্যবাদ জানাতে চাই যে আমার ফোনটা নষ্ট হওয়ার পর ফারিয়া আপু ওনার কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে দিয়েছিলেন। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই হেল্পটা করার জন্য। আর মুক্তা আপুকে বলবো, আপু তোমাকে ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য, আর আমিও ইনশাল্লাহ তোমার পাশে থাকার চেষ্টা করব। আমি আজকে এই পর্যন্তই কমেন্টগুলো পড়ে নিলাম, ইনশাল্লাহ পরবর্তীতে আরও কিছু কমেন্ট পড়ব।
আর পেঁয়াজ রসুন নিয়ে এসেছে, সেগুলোকে একটু গুছিয়ে রেখে দেবো। আর গুছানোর আগে আগে যে পেঁয়াজ রসুন ছিল সেটাতে কিছু ময়লা ছিল, সেগুলো একটু ফেলে দেওয়ার চেষ্টা করছি। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, সেহেতু দেখা গেল যে এতটা কাজকর্ম করতে পারতেছিলাম না, তাই চেষ্টা করছিলাম যতটা শর্টকাটভাবে করা যায়। জানি না এখন পর্যন্ত কেউ আছেন কি না, যদি দেখে থাকেন আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার যে কতটা প্রয়োজন সেটা তো প্রত্যেকটা ব্লগার আপুই জানেন। আশা করব একটু সহযোগিতা করবেন। যদিও জানি না কোনো দিন এই চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারবো কি না, তারপরও চেষ্টা করতে তো আর কোনো বাধা নেই। গুড মর্নিং, চলে আসলাম একদমই সকালবেলা। আর আমরা মা ছেলে মিলে এখন নাস্তাটা করে নেব। রাহির আব্বু আগেই নাস্তা করে স্কুলে চলে গিয়েছে। আমরা দুইজনের জন্য 2 কাপ চা বানিয়ে নিয়েছি আর সাথে টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। এখন দুজন খেয়ে নিয়েছি। খাওয়ার পর কালকে কিছু ডিম নিয়ে এসেছিলো, সেই ডিমগুলোকেও আমি ফ্রিজে রেখে দেব। রাতেই ধুয়ে রেখে দিয়েছিলাম আর এগুলোকে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। ডিমগুলো গুছিয়ে রেখে আমি ব্যালকনিতে চলে যাব গাছে পানি দেওয়ার জন্য। আমি যে রাতে ভাত রান্না করি সেই চাল দেওয়া পানিটা রেখে দেই সকালে গাছে দেওয়ার জন্য। আর সেটাকে সকালবেলা ঘুম থেকে উঠে প্রায় প্রতিদিনই গাছে দিয়ে দিই। এটা আমার প্রায় প্রতিদিনের এই রুটিন, যদিও প্রতিদিন আপনাদের সাথে এটা শেয়ার করা হয় না। আমরা যেহেতু গৃহিণী আর লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, সেহেতু দেখা যায় যে সবার কাজের ধরনটাই প্রায় একই রকম হয়ে যায়। যদিও একই রকম কাজ হলেও এক একজন কিন্তু এক এক রকমভাবে করে। আমরা এক একজনের কাছ থেকে এক এক রকম জিনিস শিখতে পারি। আমার মনে হয় যে কে কীভাবে কাজ করে সেই ধরনটা দেখে শিখে অনেক কিছুই আমাদের উপকার হয়। আমরা যে জিনিসটা জানি না সেই জিনিসটা শিখতে পারি, কিংবা অন্য কেউ যদি একটা জিনিস না জানে তাহলে সেটাও আমাদের কাছ থেকে শিখতে পারে। গাছে পানি দেওয়া শেষ করে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। কারেন্ট চলে গিয়েছে, যার কারণে একটু অন্ধকার অন্ধকার লাগছে। আমি আলু আর বেগুন কেটে নিয়েছি। এখন যে কালকে রাখা মাছগুলো সেগুলো দিয়ে এটা রান্না করব। পেঁয়াজ দিয়ে দিলাম আর সাথে এখন কাঁচামরিচ আর সব ধরনের মশলা দিয়ে দিব।
সব গুঁড়া মশলা দিয়ে তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে চুলায় বসিয়ে দেব। আর এভাবে পাবদা মাছ দিয়ে বেগুন হাতে মাখিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদিও কিছুদিন যাবৎ মাছটা খেতে পারছিলাম না, আলহামদুলিল্লাহ এখন এই মাছটা খেতে পারছি। তেলটা দিয়ে দিলাম আর এটাকে এখন ভালো করে হাতে মাখিয়ে নেব। যে আপুরা শুরু থেকে এখন পর্যন্ত আমার সাথে আছেন আর আমাকে এই পর্যন্ত আসার জন্য সহযোগিতা করেছেন, সেই আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপু, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। যদিও জানি না চ্যানেলটার ভবিষ্যৎ কি, তারপরেও আমার কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে গ্যাসের চুলায় নিয়ে আসলাম আবারও। কারেন্ট আসার পর কারেন্টই বসিয়েছিলাম, আর এখন কারেন্ট চলে গিয়েছে আবারও, যার কারণে গ্যাসের চুলায় নিয়ে আসতে হয়েছে। আর তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেওয়ার পালা। আমি ভাত বসিয়ে দিব, আর সেই চালটাই নিয়ে নিয়েছি। যদিও আগে পানিটা গরম করতে বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আমি ভাতের চালটা ধোয়ার সময় একটু বেশি পরিমাণে পানি দিয়ে চালটা ধোয়ার চেষ্টা করি, কারণ দুপুরবেলা যে ভাতটা রান্না করি সেই ভাতের যে চাল ধোয়া পানিটা আছে সেটা আমি রেখে দেই বিকালবেলা গাছে পানিটা দেওয়ার জন্য। আর আজকেও কিন্তু সেই কাজটার ব্যতিক্রম হয়নি। আমি বালতি নিয়ে নিয়েছি আর এটার মধ্যেই পানিটা রেখে দেব। এই পানিটা বিকালবেলা আমি গাছে দেব। এই গরমের মধ্যে দুই বেলা করে গাছে পানি দিতে হচ্ছে, যার কারণে আমি চেষ্টা করছি যে দুই বেলায় যেন চাল ধোয়া পানিটা আমি দিতে পারি। যদিও মাঝে মাঝে এটা করতে ভুলে যাই, আর যে ট্যাবের নর্মাল পানিটা আছে সেটাকেই দিয়ে দিই। আমি চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন রাহিরাপুর এক কলিগ আমার জন্য আম ভর্তা পাঠিয়েছে, সেটাকেই বের করে খেয়ে নেব। দেখুন আম ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখে আবারও জিভে পানি চলে এসেছে। কারো জিভে পানি আসলে কিন্তু আমি দায়ী না। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলেছি, কথায় যদি ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।